আমাদের পুকুরের মাছ সব মারা যাইতাছে, তো এই জন্য আমি কলা গাছ টুকরো টুকরো করে কেটে আর লবণ পানির চারিদিক ছিটিয়ে দিচ্ছি, তো মাছ কোনো প্রকারে না মারা যায়। তো অনেক অনেক মাছ মারা গিয়েছে। আর পানির নিচে যে গ্যাস আটকেছে, তো লবণ আর কলা গাছ টুকরো টুকরো করে কেটে ছিটিয়ে দিলে চারিদিক ভিতর থেকে গ্যাস বের করে আনবে আর পানি একটু পরিষ্কার হবে। আর লবণ যে কাজটা করব, স্যালাইন যেরকম হয় আর কি, তো মাছের জন্য অনেক উপকার। তো আপনাদের পুকুরে যদি এরকম হয়ে থাকে তো আপনারাও এই টিপসটি ব্যবহার করতে পারেন, তো সমস্যা সমাধান হবে।
ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুকে যারা দেখছেন অবশ্যই ফলো দিবেন সবাই।
এই যে একটা নেও মামা।
কোন দুইটা না একটা?